আর তুমি কি খোকা, তুমি তো একটা ভার্জিন। শোন গান্ডু, এই অ্যাক্সিডেন্টের পর না কোমর থেকে নিচ অব্দি শরীরটা কাজ করে না, তাই ওকে অন্যভাবে অর্গাজম দিতে হয়।
তুমি আমাকে আর ফোন করো না ওপেন।
তুমি যা চাইবে তাই হবে। আমি শুধু একবার জানতে চাই যে তুমি আমায় ভালোবাসো কিনা। আমাদের কলেজের দিনগুলো, ওটাই তোমার আমার শেষ প্রেম। এই প্রেম আর হবে না, হতে পারে না। তাই তোমায় সেদিন রাতে বিয়ে বাড়িতে ডেকেছি। কাল রাতে তুমি আমায় যা বলেছো তাতে
তুমি আমাকে আর ফোন করবে না ওপেন।
আমি জানি তোমার হাজবেন্ড আছে, I can understand. শুধু একবার দেখা করতে চাই, সেই আগের মতন শুনতে চাই। আমি ভুল করেছি কিরণ, তার শাস্তি পেয়েছি।
ও তুমি? ওর বাড়িতে খবর দেওয়া হয়েছে, কলেজ থেকে তো বার করেই দিয়েছে, আর হোস্টেলেও রাখবে না। বাড়ির লোক এসে নিয়ে যাক, রিহ্যাব ছাড়া তো বাঁচবে না।
এই পৃথিবী একবার পায় তারে, পায় না কোয়ার।
রিহ্যাবে প্রতিটা দিন তোমার জন্য অপেক্ষা করেছি। আমাকে ঠিক হতে হবে, তোমার কাছে ফিরে যেতে হবে। ওখান থেকে বেরিয়ে তোমায় আর খুঁজে পাইনি। এতগুলো বছর মদ ছুঁই।